হ্যালো বস, আমরা এখন রয়েছি রাধামণি হাকলদার কুণ্ঠিবাড়ি পুজো মণ্ডপের ঠিক সামনে। তোমাদের কাছে আগেই ক্ষমা চেয়ে নিচ্ছি, এই ভিডিওটা কালী পুজোর আগে, আর আজকে কালী পুজো চলে গেছে প্রায় 10-12 দিন, এখন আমি এই ভিডিওটা দিচ্ছি, তাই তোমাদের কাছে সত্যি ক্ষমা চেয়ে নিচ্ছি এত দেরি করে ভিডিও কালী পুজো তো শেষ হয়ে গেছে, তবে এই হাকলদায় চলছে এখন ক্ষুদিরাম গ্রামীণ মেলা। তোমরা এখানে কিভাবে আসবে? তোমরা রাধামণি থেকে টোটো নিয়ে পাঁশকুড়াগামী রোডে 10 টাকা দিয়ে এই বাজারে চলে আসবে। আর সামনে দেখতে পাচ্ছ বেশ কিছু লাইটের গেট লাগাই হচ্ছে ক্ষুদিরাম গ্রামীণ মেলার যে লাইটের গেট সেগুলো। তো বস, এখন আমি চলে এসেছি হাকলদা কুণ্ঠিবাড়ি গ্রামে, যেখানে দাবি করা হচ্ছে নাকি পূর্ব মেদিনীপুরের সব থাকতে বড় কালী ঠাকুর তৈরি করা হচ্ছে। না না, আমি দাবি করছি না, আমার বিভিন্ন ইউটিউবার দাদারা ভাইরা দাবি করছে। তো চলো, কত বড় কালী ঠাকুর এখানে তৈরি করা হচ্ছে সেটাই আজকে তোমাদেরকে দেখাবো। সামনে তোমরা দেখতে পাচ্ছ সুবিশাল মায়ের মূর্তি, যেটা কমিটির দাদা ভাইদের কাছ থেকে জানতে পারছি 33-35 ফুট মায়ের উচ্চতা হবে, সেরকমটাই এখানে জানতে পারছি। এবং সামনে তোমরা দেখতে পাচ্ছ আরও বেশ কিছু ছোটো ছোটো কালী মায়ের মূর্তির কাজ চলছে। এবং বড় কালী ঠাকুরের সামনে যদি দেখাই, এখানে দেখতে পাচ্ছ এখানে এখন বর্তমানে রঙের কাজ চলছে, এখনও অবধি মায়ের চোখ ফুটানোর কাজ হয়নি। এবং শিব ঠাকুরের পা এর দিকে যদি তোমরা দেখো, এখানে দেখো একটা বিশাল বড় শিয়াল করা হয়েছে এবং বিশাল বড় একটা সাপের মূর্তি করা হয়েছে। আর এই হচ্ছে মায়ের মুখমণ্ডল। সামনে থেকে তো মায়ের মুখমণ্ডলকে দেখানোই যাচ্ছে না, অনেকটা দূর থেকে যদি জুম করি তাহলে মায়ের মুখমণ্ডলকে দেখাতে পারবো। এছাড়াও আরও আশপাশে বিভিন্ন ছোটো ছোটো ক্লাব এই কালী মায়ের পুজো করছে। যেমন এখন আমরা চলে এসেছি নিউ লাইফস্টাইল ক্লাবের পুজো মণ্ডপে। এখানে দেখতে পাচ্ছি লাল কেল্লার আদলে মায়ের মণ্ডপকে সাজানো হয়েছে। ভেতরে ঢুকে আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন স্বাধীনতা সংগ্রামী মানুষজনকে দিয়ে এই মণ্ডপের থিম সাজানো হচ্ছে। আর এই হচ্ছে এখানকার মায়ের মূর্তি, তোমরা দেখতে পাচ্ছ অসাধারণ একটা মায়ের মূর্তি এবং ভয়ঙ্কর একটা মায়ের মূর্তি এখানে সাজানো হয়েছে। এখনও অবধি প্যান্ডেলের বেশ কিছু কাজ বাকি রয়েছে। সামনে তোমরা দেখতে পাচ্ছ প্যান্ডেলের যে বিভিন্ন ধরনের স্বাধীনতা সংগ্রামীদের মূর্তিগুলো দেখানো হবে, সেগুলোকে রঙের কাজ চলছে। তো চলো বস, এই ভিডিওটাই বেশি বড় করছি না, কারণ এই ভিডিওটা অনেক দিনেরই ভিডিও, এখন আমি দেখাচ্ছি। ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, আর যারা ক্ষুদিরাম গ্রামীণ মেলায় যেতে চাও অবশ্যই চলে যেও। তো চলো আজকের ভিডিও এখান পর্যন্ত, দেখা হচ্ছে এক নতুন ভিডিওর সঙ্গে নতুন রূপে নতুন সাজে। আজকের মতো টাটা, বাই বাই, রাধে রাধে বস।